কালকে তোর হালুয়া যদি টাইট না করে দেয়।
আমি যখন দিয়েছি ধর দুবারে তো দেড় কেজি।
এই ব্যাংকগুলো কালকে কালকে তোরা থাকিস পুকুরে।
এই সাতাশ কেজি আমি যখন আর হচ্ছে কুড়ি কেজি সাতচল্লিশ কেজি, বুঝলি তোকে টোটাল হিসাব করে দেবো।
উঠে যাবে যে পাহাড়ে ওরা।
ঠিক দেখো
ওই তো কি করছে দেখা,
দশ কেজি, পনেরো দশ পঁচিশ।
পঁচিশ কেজি, পঁচিশ কেজি থেকে দেড় কেজি
পুকুরে জল ভরা হয়ে গেছে। আর দেখো এই সাইডে তার দিয়ে টানিয়ে দিয়েছি। এবার নেটটা টানিয়ে নেব। তা আগে নেটটা টানিয়ে নিই। এ দেখো নেট নিয়ে চলে এসেছি। পুরো পুকুরটার মধ্যে নেট দিয়ে ঘিরে দেবো। তো দেখো কীভাবে ঘিরছি, দুরকম নেট আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা নেট টানা হয়ে গেছে, কত সুন্দর নেট টানা হয়েছে দেখুন।
আর কুড়ি কেজি মতো আছে, ওটা আর একটি প্যান দেবো।
হবে ও ছোটো ছোটো চারা পোনা নিয়ে এসে, তা ভালো তো।
হ্যাঁ,
আর কুড়ি তাহলে একটু এনে কবে আনবো?
ওটা আলাদা পড়ে আছে, আমি এত আনতে পারলাম না। ওখানে সন্ধ্যা লাগবে, আমি ওইটা কুড়ি কেজি দিলাম, ওইটা আলাদা ছিলাম। আমি তুমি এইটু দিয়ে
মাইনাস করেন তো একবার কাঁটাটাই।
ওই একশো গ্রাম দুশো গ্রাম ওগুলো কিছু ধরুন আমরা
না, অনেকটা একশো গ্রাম দুশো গ্রাম নয়।
পাঁচ পাঁচশো গ্রাম মতো।
পাঁচশো হবে নাকি? দূরে থেকে যা, দূরে যা।
এই ব্যাংকগুলো কালকে কালকে তোরা থাকিস পুকুরে, কালকে তোর হালুয়া যদি
এই সাতাশ কেজি আমি যখন আর হচ্ছে কুড়ি কেজি সাতচল্লিশ কেজি, বুঝলি তোকে টোটাল হিসাব করে দেবো।
উঠে যাবে যে পাহাড়ে ওরা।
ঠিক দেখো
ওই তো কি করছে দেখা।
দশ কেজি, পনেরো দশ পঁচিশ।
পঁচিশ কেজি থেকে। হ্যালো হ্যালো,
তো মাছ ছাড়া হয়ে গেল, দেখতেই পেলে তোমরা, ভিডিও দেখালাম তোমাদেরকে মাছ ছাড়ার।
মাছটা ক কেজি ওজন দিলে? হ্যাঁ।
তো একটা পুকুরে মাছ ছাড়া হলো, অল্প করে মাছ ছাড়া হয়েছে, তোমরা দেখতেই পেলে। মাগুর মাছ ছাড়লাম, খুব অল্প পরিমাণে দিয়েছি, আজকে অল্প পেয়েছিলাম বলে অল্প দিয়েছি। আর ওই সামনের পুকুরটা এখন ফাঁকা আছে, ওইটা দুদিন পর মাছ ছাড়বো, সে ভিডিওটা পেয়ে যাবে। ওই সামনের পুকুরটায় মাছ ছাড়বো। তো মাছের ভিডিও তোমাদেরকে দিয়ে দিলাম, এর পরবর্তী ভিডিও আসছে আবার ওই সামনের পুকুরটা মাছ ছাড়া, সঙ্গে থাকবে, দেখতে থাকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।